আমরা কিসেতে খুশি হব, আমরা কোনটাতে বেশি আনন্দ পাবো আমরা নিজেরাই জানি না। কারণ আমরা যারা বিবাহিত আছি তাদের সংসার করতে ভালো লাগে না, এবং যারা অবিবাহিত আছেন এখনও তারা বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছেন। যারা চাকরি করছেন তাদের কাজের প্রেশারে চাকরি ভালো লাগে না, আর যারা বেকার আছেন তারা চাকরির জন্য হন্য হন্য হয়ে ঘুরছেন। এবং যারা ধনী ব্যক্তি তারা তারা শান্তি খুঁজে পায় না, আর যারা গরিব তারা টাকার পিছনে ছুটেন যে তারা কিভাবে টাকা রোজগার করবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন, এই নিয়ে তাদের মানে চলাফেরা, তাদের মাথায় টেনশন কাজ করে কখন তারা টাকা পয়সা রোজগার করবেন এবং কিছু কেনাকাটা করবেন। কিন্তু তাদের ভিতরে কিন্তু শান্তি আছে। মানে আমাদের যেটাই থাকুক না কেন আমরা কোনো কিছুতেই আমরা শান্তি খুঁজে পাই না। মানে আমাদের যার যা কিছু আছে আমি মনে করি আমাদের সেটাতেই শান্তি খুঁজতে হবে। এই যে আমাদের চাওয়া না পাওয়া বা পাওয়া না পাওয়ার যে আনন্দ, যে আমরা মনে করি ওই পারে যারা, নদীর ওই পারে যারা থাকে তারা মনে হয় বেশি সুখী, আমি মনে হয় অনেক বেশি কষ্টে আছি। এই যে আমাদের যে টেন্ডেন্সি, এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা কিন্তু আমাদের হৃদয়ে গেঁথে আমাদের মনে বিষণ্ণতা সৃষ্টি করে যে না, ওই ব্যক্তিটা মনে হয় ওদের ওইটা আছে দেখে মনে হয় ওরা সুখী, বা যে ব্যক্তিটা মানে চাকরির জন্য হন হয়ে ঘুরছে সে জানে না যে চাকরি পাওয়ার পর যে তার ওপর যে কত প্রেশার যাবে। কিন্তু না পাওয়ার যে বেদনা বা পাওয়ার যে আনন্দ, সেটা কিন্তু আমরা মানে পাওয়ার মধ্য দিয়েও ভুলে যাই, না পাওয়ার ক্ষেত্রে তা আরও সেটা ভুলে যাই। এটাই হচ্ছে কথা যে আমাদের নিজেদের যা কিছু আছে, আমাদের নিজেদের যা কিছুই থাকুক না কেন সেটাতেই আমরা আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করব। এবং যে ব্যক্তিটা ফেমাস দেখবেন সে ব্যক্তিটা কিন্তু মুখ লুকিয়ে তাকে চলতে হয় রাস্তাঘাটে। আপনি একটু খেয়াল করে দেখবেন তারা মুখ লুকিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে। আর যে ব্যক্তি ফেমাস না, সে ফেমাস হওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। ওই যে পাওয়া না পাওয়ার যে মানে গ্যাপটা, সেটা সে তখন পাওয়ার পরে বুঝে যে কোনটাতে আনন্দ আর কোনটাতে আনন্দ নেই। দিন শেষে আমি আবারও বলতে চাই, দিন শেষে আমাদের যার যা কিছু আছে তাতেই আমরা হ্যাপি থাকার চেষ্টা করব এবং অন্যকে দেখে নিজেদের মধ্যে যে অশান্তির আগুন সেটা আমরা সৃষ্টি করব না। আবারও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি অবশ্যই দেখেছেন।